হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী একটা ভিডিও নিয়ে এসেছি, সেটা হচ্ছে পাচই কিংবা বকনি। এর আগে আমি গ্রামীণ পদ্ধতিতে কিভাবে পাচই বানানো যায় সেই ভিডিওটা দিয়েছি। মাশাআল্লাহ, আপনারা কিন্তু সবাই অনেক পছন্দ করেছেন, সেজন্য আমি আজকের এই ভিডিওটা নিয়ে আসলাম। বাসা বাড়িতে কিভাবে আপনারা এই পাচই বকনি যে যেটাই বলেন সেটা বানিয়ে খাবেন। অনেকেই ভাবে যে গ্রামে না গেলে এটা খেতে পারবো না, অনেকেরই পছন্দ। আবার ঢেকির অভাবে এই খাবারটা অনেক কিন্তু হারিয়ে গিয়েছে। তো এখানে আমার মা গ্রাম থেকে ধানটা একটু টাকায় নিয়ে আসছে। ধানটা হচ্ছে জাগ দিতে হয়, তারপরে কুশি নিলে সেই কুশিটা ভালোভাবে শুকাতে হয়। ধানটা নিয়ে আসা হয়েছে একটু ভালো করে রোদে শুকায়া। এখন তো আর ঢেকি পাওয়া যায় না, ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। ঢেকিতে চাল বের হয়, কিন্তু ব্লেন্ডারে তো চাল বের হবে না, ব্লেন্ডারে সরাসরি গুঁড়া বের হবে। তো একবার ব্লেন্ড করার পরে এরকম পর্যায়ে হয়েছে। ধানের যে ট্যাগটা আছে সেই ট্যাগটা কিন্তু ব্লেন্ডারে ফিনিশ হয়নি। তো প্রথমে এটা চালানি দিয়ে চেলে নিতে হবে। তো আমার মা আমাকে হেল্প করছে। এটা চালানি দিয়ে চেলে নিলে এরকম হচ্ছে গুঁড়ার মতো বের হয়। আর যেগুলো হয় নাই সেগুলো আমি আর একবার ব্লেন্ড করে নিয়েছি, নেওয়ার পরে গুঁড়া করে নিয়েছি। তো যে পর্যন্ত হয়েছে, আর বাকিটুকু আমি এভাবে পানিতে ভিজিয়ে রেখেছিলাম 2-3 ঘন্টার জন্য। ভিজিয়ে রাখার পরে এটা দিয়ে হামাদিস্তা দিয়ে ঘুতায় ঘুতায় আর ভিতর থেকে রসটা একটু ভালোভাবে বের করে নেওয়া হচ্ছে। নেওয়ার পরে হাত দিয়ে চিপে চিপে এটা রস বের করে নেওয়া হচ্ছে। তারপরে এটা সুতির ভালো কাপড় দিয়ে ছেঁকে নিতে হবে। তো এখানে আমি চাল নিয়ে নিচ্ছি, আমার আতপ চাল নাই, আমার বাসায় পোলার চাল ছিল। আমি পোলার চাল দিয়ে আজকে করে নিব। যাদের বাসায় আতপ চাল আছে তারা কিন্তু আতপ চাল দিয়ে করে, পোলার চাল দিয়ে নিয়ে আর একটা ভালো গুণ হয়েছে, সেটা কিন্তু অনেক টেস্টি হয়েছে, মানে অনেক সুন্দর একটা ঘ্রাণ হয়েছে। তো এটা হচ্ছে ঘুতায় ঘুতায় নেওয়ার পরে এখান থেকে ছাকনাতে নিয়ে ছেঁকে নেওয়া হচ্ছে। আর এই চালটা ভালোভাবে ধুয়ে নিতে হবে, সব প্রসেস দেখিয়ে দিচ্ছি। এর চালে অনেক ময়লা টয়লা থাকে, সেজন্য ভালোভাবে 3-4 বার কষলায় ধুয়ে নিতে হবে। তো রাইস কুকারে আমি করে নিব, হচ্ছে আমার বাসায় সিলিন্ডার গ্যাস, তো ভাত আমি রাইস কুকারে রান্না করি। তো অনেকগুলো পানি দিছি, আর রাইস কুকারে বেশি পানি হলে কিন্তু পানি ছেটে, সেজন্য ছাকনাটা দিয়ে উপরে নিলে পানিটা ছেটে না, খুব ভালোভাবে হয়ে যায়। দেখতে পাচ্ছেন খুব ভালোভাবে ভাত রান্না হয়েছে, মানে খুব নরম করে ভাতটা রান্না করে নিতে হবে, তাহলে খাটনিটা একটু কম। ভাতটা হয়ে যাওয়ার পরে নামিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন অনেকটা নরম হয়েছে। নরম এই ভাতটাতে মানে হাত দিতে হবে না, ভাত নরম করে রান্না করে নিলে চামচ দিয়ে একটু নাড়াচাড়া নাড়াচাড়া করে নিতে হবে। আর ফ্যান দিয়ে একটু ঠান্ডা করে নিচ্ছি, কারণ অনেক গরম। তো যে পাতিলে আমি করব, এখানে তো আমার মাটির পাতিল নাই, টিনের পাতিলে আমি করব। আর যে গুঁড়াটা আমি সেকে রাখছিলাম সেই গুঁড়াটা কিন্তু ছিটায় নিছি। আর সামান্য পরিমাণে লবণ, মানে স্বাদ মতো লবণ দিয়ে দিয়ে, মানে একেবারেই দিবেন না, পরতে পরতে গুঁড়া এবং এই লবণটা দিয়ে মাখিয়ে নিতে হবে, মানে ডাল ঘুটানির মতো করে ঘুটে নিতে হবে, কিন্তু এটা চামচ দিয়ে যতটুকু হয় ততটুকু নরম হয়েছে। আর যাদের নরম ভাত রান্না হয় না সেক্ষেত্রে কিন্তু লবণ দিয়ে কাগজে কিংবা এর ভিতরে নিয়ে ভালোভাবে মাখায় মাখায় নিতে হবে। তো যে পানিটা রাখা হয়েছিল গুলে গুলে, সেই পানিটা সম্পূর্ণ নিলাম না, নিচে থেকে যে আটার যে একটা কাই কাই ভাব হয়েছে ওখান থেকে নিলাম। নেওয়ার পরে এটা ভাতের সাথে মিক্সড করে নেওয়া হলো। প্রথম আরও ভাত ওখানে রাখা হয়েছে, 1 কেজি চাল নেওয়া হয়েছিল। তো হাফ কেজির মতো ভাত নিয়ে এটাতে প্রথমে মাখিয়ে নেওয়া হলো। একবারে নিলে তো খুব ভালো মাখানো যাবে না, সেজন্য তো পরবর্তীতে আবার বাকি ভাতটুকু এটার ভিতরে নেওয়া হয়েছে। নেওয়ার পরে আবারও সবসময় মাখায় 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 সেখানে আবার লেয়ার বাই লেয়ার গুঁড়া এবং এই পানিটা দিয়ে মাখিয়ে নেওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছেন। মাখিয়ে নেওয়ার পরে এটা যে পাতিলে রাখবো সে পাতিলে ঢেলে দিয়ে দেওয়া হলো। মাটির পাতিল হলে ভালো হয়, মাটির পাতিলে পানিটা টানে, যেহেতু টিনের পাতিল পানি টানবে না, সেক্ষেত্রে পানিটা কিন্তু একটু বুঝে শুনে দিতে হবে যেন এটা বেশি না হয়, বেশি হলে কিন্তু ঢালঢালা হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো বাড়তি যে গুঁড়াটুকু ছিল সবটুকু গুঁড়াও উপরে ছিটিয়ে দেওয়া হলো। দেওয়ার পর উপরে একটা পলিথিন এবং সুন্দর সুতি ন্যাকড়া দিয়ে পাতিলটা বেঁধে দেওয়া হচ্ছে। বেঁধে দেওয়ার কারণ একটাই, যেন ভাপটা যেন বাইরে না যায়, ভাপটা ধরে রাখতে হবে, তাহলে ভাতটা ভালোভাবে পচবে। আমি ভিডিও করেছিলাম পাঁচইয়ের খাওয়ার ভিডিও, বের করার ভিডিও, আনফর্চুনেটলি ভিডিওগুলো আমার ডিলিট হয়ে গেছে, সেজন্য আমি দেখাতে পারলাম না। অনেক বেশি কষ্ট পেয়েছিলাম এবং অনেক বেশি কান্না করেছি এই ভিডিওটার জন্য, কিন্তু এটা তো আর পাওয়া সম্ভব না, আর এই বছরে আমার আর বানানোও সম্ভব না, সেজন্য আমি আপনাদের দেখাতে পারলাম না। তো ফ্রেন্ডস, আশা করি নেক্সট বছর আমি আবার আপনাদের মাঝে এই পাঁচই ভিডিওটা নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।